Packing complete. এখন এই দেখো রুটি করে আলু কাটতে বসে গেছে, আলুর তরকারি একটু করে দেবে, বলছে যে তোর তো ভালো লাগে না চা দিয়ে খেতে। দেখো কতগুলো কুড়ি টাকার কয়েন জমিয়েছি।
এই দেড় দু ঘন্টা আমার প্রতি যা ঝড় গেছে না, মানে এখানে মোট কত টাকা আছে দেখা যাক, কমেন্ট করে বলো।
Three two one start.
কজন দীঘাতে থাকে, দেড় দু মাস পরে এসছে আবার, তো ওদের সঙ্গে একটু ঘুরতে যাচ্ছি। Welcome guys, welcome to Dey Bari. তো এই জাস্ট পড়ে উঠলাম সাড়ে নটা বাজে, আর আজকে মা একাই সব রুটি করে রেখেছে। রোজ তো আমি পড়ে ওঠার পর আমি আর মায়ের রুটিটা করি, আজকে মা কোনো বারণ শুনিনি, বলছে যে না আমি করে রাখবো, দোকানে কাজকর্মগুলো সেরকম হচ্ছে না। আগে তো দোকানে চপ সিঙ্গারা ফুলুটি সব বানাতো, পেঁয়াজি টিয়াজি, এখন তো বাবা বানাচ্ছে না, ও মটর মুড়ি বিক্রি করছে, যেন কাজও কম হচ্ছে। মা বলছে হাত পাগুলো সচল রাখতে হবে। তো আমি পড়াতে হয়েছি, মা সব করে রেখেছে, কোনো বারণ শুনিনি আজকে, ঠিক আছে।
এখন এই দেখো রুটি করে আলু কাটতে বসে গেছে, আলুর তরকারি একটু করে দেবে, বলছে যে তোর তো ভালো লাগে না চা দিয়ে খেতে। আমি বলিও নি, তাও নিজে থেকে বসে গেছে, কোনো কথা শুনছে না আজকে।
আর বোন তো ঘুম থেকে উঠে নটা সাড়ে নটা, তারপরে সব কাজ করে। অ্যাকচুয়ালি ওরা তো রাতে ঘুমাতে যায় একটা দেড়টায়, ছোটোদের ঘুম বেশি দরকার, যত বাচ্চা তত দেখবে ঘুম বেশি। তো বাবা মায়ের ছ ঘন্টা ঘুমলেও হয়ে যায়, কিন্তু বোনের তো মিনিমাম আট ঘন্টা ঘুম দরকার। তো মা আজকে সব করে রেখেছে। আমি বললাম যে কষ্ট হবে, এত গরম পড়ছে, বলছে না আমি আর কিছু শুনতে চাই না, আমার কাজকর্ম করে হাত পা সচল রাখতেই হবে।
এই যে সব রুটি করে রেখেছে এখানে। কতগুলো রুটি আছে এখানটায়? কতগুলো রুটি করেছো?
সাতটা আটটা কম করছি করবে খাও না, কাল রয়েছে রুটি।
না কালকে তো রুটি খায়নি।
না বাবাই লই
এইসব পাকামো কেন করছো মা তুমি আমাকে বলো তো মা?
আর একটু খাবি নি, সকালবেলা খাইতে তো লাগে। আর পাউরো পাউরুটি খেলে গ্যাস হবে, পাউরুটি লাগবে না।
তোমার কষ্ট হয় না? আমি উঠে রুটিটা করবো না?
না না, কষ্ট কিছু খাইতে হইবে না, কষ্ট কষ্ট ভগতে কষ্ট করলে হবে।
তো এই সকালে জলখাবার নিয়ে বসে গেছি। তবে এই তরকারিটা আমি জানি না, কিছু দেয় না, শুধু ফোড়ন দিয়ে করে, কিন্তু খুব টেস্ট হয় এই আলুর চচ্চড়িটা। মানে এটা সবাই এগ্রি করবে। পরোটা রুটি এসব দিয়ে খেতে হেভি লাগে, লুচি উফ দারুণ লাগে আমার।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
কতগুলো কুড়ি টাকার কয়েন জমিয়েছি, পঁচাত্তর বছর উপলক্ষে যেটা বেরিয়েছিল সেটাও আছে বেশ কিছু।
এখানে মোট কত টাকা আছে কমেন্ট করে বলো, দেখবো কার্ডটা ঠিক হয়। দুশো টাকার বেশি আছে এটা আমি বলে দিলাম।
আর আজকে তো বাবা মাছ আনেনি, macher dim এনেছে। এই যে dimer tok হবে, মা আম কেটে রেখেছে, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, এবার খেজুর খাই একটু।
এই দেড় দু ঘন্টা আমার প্রতি যা ঝড় গেছে না, মানে কি বলবো, মানে ভিডিওটা এডিট করতে করতে বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে, তারপরে আপলোড করে দিয়েছি শিডিউলে বসিয়ে। ও মা, তারপর কিছু কাজকর্ম করছি, দেখি ভিডিও ভিউজ প্রথম থেকে জিরো। আমি কমেন্ট পড়তে এসেছি, দেখি এক ঘন্টা হয়ে গেছে, তাও জিরো। এবার টেনশানে পড়ে গেছি, কোনো প্রবলেম হলো নাকি আমার চ্যানেলে, কি হলো, চ্যানেল ফ্রিজ হয়ে গেল, কি হলো।
উফ, দু একজন ক্রিয়েটারকে মেসেজ করেছি, তারপরে তারা বললো যে ইউটিউবে একটু সমস্যা থাকে, এরকম গ্লিচ আছে, সাডেন কোনো একটা ফল্ট হয় ওদের। তো দেখলাম যে দেড় ঘন্টা পরে গিয়ে ওটা ঠিক হলো। ভাই যা টেনশানে পড়ে গেছিলাম আমি, নাওয়া খাওয়া সব বন্ধ আর কি, ওই বসে আছি মন্দিরে তখন থেকে। উফ, এটা সার্চ করছি ওটা সার্চ করছি গুগলে ইউটিউবে, ফাইনালি সব ঠিক হলো। এবার যাবো স্নান করতে, খিদে পেয়েছে, বসেই আছি, যতক্ষণ না ঠিক হচ্ছে না মাথা কাজ করছিল না যেন। এখন যাই স্নানটা করে আসি গিয়ে। বাবা সকাল থেকে এই নিয়ে বসে আছি। মা এখন এই ডিম কাটতে বসে গেছে ছোটো ছোটো পিস করে বটি দিয়ে। বললাম চাকু দিয়ে কেটে দিই, বলে মাতবাড়ি করিস না আমাকে করতে দে। চাকু দিয়ে করলে তো সুবিধা হয় মা,
চাকরি করতে পারি কি ভেঙে বাবা,
ভাঙবে না, আমি করে দেবো সুন্দর করে।
আর পারবি না।
হুম, উনি সব পারে, আমি পারবো না। তুমি এক হাত দিয়ে করছো আর আমি পারবো না বলো?
আমার এক হাতের ঘুম না আছে রে, দুই হাতের ঘুম নেই আর।
বলো, সুযোগ পেলে আমার কাছে তুমি অপমান করো মা।
ও মান তুই এক হাতে আজ পারতে দুইতে পারবি না, এই খারাপ কইছি।
হ্যাঁ, আমার একটা ডিম দাও।
কাঁচা কাঁচা দেখ দেখ ওই
কাঁচা কেন থাকে ভিতরে ম্যাম?
ওই দেখ, আরে ঝোলে তো শক্ত হয়ে যাবে।
হুম, এই ডিমটা ভালো আছে, এটা খাই।
এই ধানে এই ধানে
হুম, ছোট্ট একটু দিয়েছে।
না এগুলো
যাই হোক, এবার স্নান করতে যাবো। টেনশনে মাথা খারাপ হয়ে গেছিলো, ভিউজ জিরো দেখাচ্ছে, দেড় ঘন্টা পার হয়ে গেছে, তাও ফাইনালি এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে ঠিক হয়েছে। আকাশে তো কালো মেঘ করেছে, শেষ তিন দিন এরকম আকাশে সবসময় কালো মেঘ থাকছে মাঝে মাঝে, কিন্তু একটুও বৃষ্টির দেখা নেই। খুব ভ্যাবসা গরম দিচ্ছে একটা, জাস্ট দেখো কিরকম কালো মেঘ করে। স্নান টান করে চলে এসেছি, এবার একটু ফ্রেশ লাগছে আর কি। যা চ্যাট চ্যাট করছিল গাটা গরমে। আর এবার তোমায় দেখাই যে আমার মা কিভাবে ডিমের টকটা বানায়, এটা সিম্পল বানায়, তাও তোমায় দেখাই যে আমরা কিভাবে খাই। তো এখানে তোমায় সর্ষে ফোড়নটা তৈরি করছে, আর শুকনো লঙ্কা আছে। এই চলে গেল আম, আজকে আমের টক হচ্ছে, ডিমের টক, সরি।
না দিয়ে টক মাছের ডিম
কি ধোয়া উঠছে, হলুদ, বাপরে, জিরে গুঁড়ো, এবার যাচ্ছে লঙ্কার গুঁড়ো।
কাঁচা লঙ্কা নাই,
কাঁচা
আজ লইয়ে গেছে বাবা, খেয়াল করে
জল দেবে না মা?
ডিম
এবার চলে যাচ্ছে জল। বললাম আমি করে দিই, বলে না তুই পারবি না, আগের দিন ডিম করেছিস করেছিস।
ডিম দেখুন, একটা আইসক্রিম খাওয়াইতে হবে হিন্দি এনে,
ও বলো কি গরম, একটু বৃষ্টি হতে পারে না এখন?
খুব গরম লাগে।
দোকান বন্ধ হয়ে গেছে দেখুন মা, বিকালে খাওয়াবো।
এখন থাক, হ্যাঁ ওই টাকাগুলো ছোট টাকাগুলো এই কোন কোন থেকে ছোট।
কই টাকা কয়েনগুলো?
হ্যাঁ
এবারেই চলে যাচ্ছে ডিম। তাই মা বলছে আজকে হচ্ছে কি আমগুলো নাকি সিদ্ধ হবে না, পাকা আম, তাই না মা? হয়েছে?
হ্যাঁ।
ও তাহলে বলছিল হবে না যে, গুনে গুনে দিচ্ছে, কারণ আজকে তো শুধু ডিম দিয়ে খাবো, মাছ টাছ কিছু আনেনি, আর সয়াবিন রাতে হবে। সো গাইস, এই হচ্ছে ডিমের টকের ফাইনাল লুক। আর এই আমি খেতে বসে গেছি, চার পিস ডিম নিয়েছি আর অল্প একটু ভাত নিয়েছি। সো গাইস, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার যাবো মাঠের দিকে। তবে আজকে আর খেলবো না, কারণ হচ্ছে কি একটু বেলার দিকে খেয়েছি তো শরীরটা দিচ্ছে না যেন, তাই মাঠের দিকে যাই, একটু বসি গল্প করি, খেলা ফেলা দেখবো, তারপরে এসে পড়াতে যাবো।
সিটটা দেখ এখান দিয়ে পুরো ছিঁড়ে গেছে আর বারবার এরকম নেমে যাচ্ছে সাইকেল চালিয়ে, এত অসুবিধা হচ্ছে না। কদিন আগেই কিনলাম সিটটা, বাবা এমন জোরে বেঁধেছে দড়ি দিয়ে পুরোটা ছিঁড়ে গেছে, এই জায়গাটা দিয়ে বারবার এরকম খুলে যাচ্ছে।
দূর, যাই হোক চলো। সেরকম মেঘ করে আছে টানা, কিন্তু বৃষ্টির কোনো চিহ্ন নেই। তা ভ্যাবসা গরম, একটু বৃষ্টি দিলে কি ভালো যে হতো। ঢোকার মুখে এই জায়গাটা এখনো জল জমে আছে। আসলে এই জায়গাটা নিচু তো, কিন্তু মাঠে কিন্তু কোনো জল নেই। আমরা ওই জন্য সাইকেল নিয়ে ওদিক দিয়ে ঘুরে তারপরে ঢুকি। এখান থেকেই যাবো, জল একটু যদিও কমেছে, দেখা যাক যেতে পারি কি না। যদি আটকে যায় পায়ে কাদা কাদা হয়ে যাবে। পারবো? চলো থ্রি টু ওয়ান স্টার্ট। ভাই কাদার আগে যেন ইয়া কাদাতে পা পড়েই গেল সেই। ইস, যাই হোক চেষ্টা তো করেছিলাম, কিছু করার নেই। হাতে ফোন ছিল তো ওই জন্য বেশি প্রেশার দিতে পারিনি। দু হাতে চালালে ঠিক আমি চলে আসতাম। একটা পা কাদায় পড়ে গেছে, এখন মাঠে একটু পিছনে ডোবা জল দিয়ে ধুতে হবে। তো মাঠে তো অলরেডি ফুটবল খেলা শুরু হয়ে গেছে, এখানেই কিন্তু আমরা রোজ খেলি আর কি। তো বাচ্চারা ক্রিকেট খেলা শুরু করেছে। আমাকে নিবি বল? আমাকে তো কোনোদিনও নিস না। কি হয়, আমাকে কেউ খেলতে দেয় না মাঠে। তোরা নিবি? এ বিঙ্গো, বিঙ্গো, এ বিম্বো, এ বিম্বো, নিবি খেলতে?
না।
বল, আমার থেকে বড়দের নিস, আমাকে নিস না কেন?
কোথায় পড়তেন?
নিস না বল, আমাকে নিবি আজকে?
না না, হ্যাঁ ভিডিও করছে কিন্তু।
দেখ দেখ মুখটা করছে দেখ, কে নিবি কি খেলতে? হ্যাঁ মুখ দেখ, এ খেলতে রে না করছে দেখ এরা। হ্যাঁ হ্যাঁ, Dey Barir Kotha, Dey Barir Kotha, দে না খেলতে, কেউ খেলতে দিচ্ছে না।
এটা ধর
কেন রে খেলতে দিবি না কেন? এ কি হচ্ছে এখানে?
না কেউ চেখে না, কেউ চেখে না, যাও।
কেউ চায় না। এ এখানে মেসি ফ্যান কে কে? একজন, দুজন, তিনজন মেসি ফ্যান। রোনাল্ডো ফ্যান তুই? ও তিনজন মেসি, তিনজন রোনাল্ডো। এদের সাথে বসে খেলা দেখবো। কি আমার জুতোটা পেরেছি, এসে বসে পড়েছে। সাতটা বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে। এতক্ষণ মাঠে গল্প করছিলাম, আসলে এত হাওয়া দিচ্ছে তো সুন্দর। আর আজকে পড়ানো নেই, মানে পড়াতে যাচ্ছিলাম এক্সট্রা ডেটে, স্টুডেন্ট বললো আজকে পড়াতে যেতে হবে না, ওরা ঘুরতে যাবে, ওই জন্যই একটু গল্প টল্প করছিলাম।
মাঠ থেকে এসে গেছিলাম ক্লাবে, ক্যারাম খেলছিলাম, ঠিক আছে। আর এখন আমার একটা বন্ধু এসছে, ও মানে কাজ করার জন্য দীঘাতে থাকে, দেড় দু মাস পরে এসছে আবার। তো ওর সঙ্গে একটু ঘুরতে যাচ্ছি, একটু দেখা যাক যদি খাওয়া দাওয়া হয়। ওর সঙ্গেই ক্যারাম খেলছিলাম ক্লাবে।
বলছি যে তোমাদের জন্য খাবার আনবো?
না না, আমাকে রাত্রে খাবার তুই খাইয়ে কি যাই।
নাও খেতে পারি, যাই একটু ঘুরে ঘুরে আসি। চলো এলাম। সো এখন এই সঞ্জু আর আমি এসেছি গিফট কিনতে। এই যে সঞ্জু, ওকে আগে বেশ কিছু ভ্লগে তোমরা দেখেছি। এই পেনটাই নিল, ম্যামকে দেবে, আমার পছন্দ হয়েছে দেখো, আমাকে বললাম যে দেখ। প্যাকিং কমপ্লিট, এই যে দারুণ লাগছে এটা। এখন এসছি এই দোকানটায় এগরোল নিতে, এই যে এই দোকানটা, এখানে সবচেয়ে বড় এগরোল পাওয়া যায়। আমি আপাতত এগরোলটা অর্ডার দিয়ে এখানে ওয়েট করছি, আর সঞ্জু গেছে কোল্ড ড্রিঙ্কস আনতে, বলছে ওর গলা শুকিয়ে গেছে, কোথায় গেছে কে জানে, আশেপাশে তো কোল্ড ড্রিঙ্কসের দোকান দেখলাম না। আমি বললাম যে যাওয়ার সময়, বললো না এখন। নিয়ে এসছে, এসে আমাকে বলছে কোনটা খাবি, আমাকে বলছে একটা রকম আনলি না কেন?
দুজন দু রকম দুটো দুটো স্বাদ খেতে পারবো।
আমার ভাই স্প্রাইট ফেভারিট। সঞ্জু তো অলরেডি খাওয়া শুরু করেছে কোল্ড ড্রিঙ্কস, এটা আমি রোলটা খেয়ে খাবো, আমারও তো গলা শুকায়নি। ও সারাক্ষণ এসিতে থাকে তো, এখানে এসে ঠিক পাচ্ছে না থাকতে বাইরে। যে রোল রেডি হয়ে গেছে, সো এই যে রোল নিয়ে নিচ্ছি, এবার খেতে খেতে দুজন বাড়ি। বিরিয়ানি নিয়ে বলছিল সঞ্জু, বাট আর ও নিতে চাইছে না। আমার দরজা খোলো। সাড়ে দশটা বাজে, এই জাস্ট ঘরে ঢুকলাম। আসার সময় আবার সঞ্জু হচ্ছে কি এটিএমে গেছিলো টাকা তোলার জন্য, ঠিক আছে। প্রথমে তুলেছিল কিছু টাকা, তারপর ভেবেছে আরও কিছু লাগবে, আরেকটা এটিএমে গেলাম। উফ কি গরম। আর রাতে আজকে আর ভাত খাচ্ছি না, রোলটা খেয়েই পেট ভরে গেছে, অনেক বড় রোল, ঠিক আছে। মা আবার সোয়াবিনও করেছে দেখলাম। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এবার হাত মুখ দিয়ে এসে শোবো, একটু খুব বিশ্রাম নেবো, ঘুমাবো তো একটু পরে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
এখনই বাজে বারোটা পনেরো, আর হঠাৎ জোরে বৃষ্টি নেমেছে, হাওয়া ঝড় বিশাল আর কি, বাপ রে।